আমি এই মুহূর্তে রয়েছি বেঙ্গল পটারি তেইশ নম্বর ওয়ার্ডের কাছে, যেখানে গণেশ পূজা উপলক্ষে যে উদ্বোধন হওয়ার কথা ছিল তার উদ্বোধন শুরু হয়ে গেছে। তো আমি রয়েছি ঠিক প্যান্ডেলের কাছাকাছি, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কত সুন্দরভাবে প্যান্ডেলটাকে সাজানো হয়েছে। এটাই তেইশ নম্বর ওয়ার্ডের সার্বজনীন গণেশ পূজা। তো আজ গণেশ চতুর্থী গত সাতাশে অগস্ট, তো আজ তার শুভ উদ্বোধন হলো। তো কাইন্ডলি দেখুন বাবা গণপতিকে এত সুন্দর লাগছে এই মুহূর্তে, অসাধারণ লাগছে। একটু জুম করে দেখালে আরও বেশি ভালো লাগবে। এই মুহূর্তে আমি রয়েছি তেইশ নম্বর ওয়ার্ড বেঙ্গল পটারি। ঠিক শিয়ালদা থেকে অটোতে আসলে আট থেকে দশ মিনিট সময় লাগবে। তো একবার মণ্ডপটা দেখাই কত সুন্দরভাবে সাজিয়েছে এই তেইশ নম্বর ওয়ার্ডের বেঙ্গল পটারি। শিয়ালদা থেকে যে কোনো অটো ধরলে, পটারি যাওয়ার অটো ধরলে জাস্ট অটো স্ট্যান্ড থেকে হার্ডলি এক মিনিট সময় লাগে। মণ্ডপটাও অত মানে ভীষণ ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে, যদিও অনেক সংকীর্ণ জায়গা, তার মাঝেও মণ্ডপটা অত মানে অতীব সুন্দর সাজিয়েছে। জাস্ট লুকটা আমি আরেকবার দেখাবো, তো আপনারা দেখতে থাকুন, ভীষণ ভালো লাগবে। আমরা শুনেছি শুধু মুম্বাইতে নয়, কলকাতার এখন অধিকাংশ জায়গায় গণেশ চতুর্থীতে গণেশ পুজো হয়। এটা তার মণ্ডপ পুরোটাই একবার দেখাবো, গণপতিজিকে একবার দেখাবো, আপনারা দেখুন।
আমরা মঞ্চে আমন্ত্রণ জানাই শ্রী শ্রী গণেশ পূজা মণ্ডলের পক্ষ থেকে আমাদের বিশেষ অতিথি তথা ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা মাননীয় শ্রী স্বপন সমাদ্দার মহাশয়।
একদম কাছে যাওয়ার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি, যেহেতু শুভ উদ্বোধন হয়ে গেছে এই মুহূর্তে। জাস্ট একদম ক্লোজ দেখাবো, অসাধারণ লাগছে জাস্ট।
আমরা মঞ্চে আমন্ত্রণ জানাই শ্রী শ্রী গণেশ পূজা মণ্ডলের পক্ষ থেকে তিরিশ নম্বর ওয়ার্ডের পৌর মাতা শ্রীমতী পাপিয়া ঘোষ বিশ্বাস মহাশয়।
ভাই ভাই
এই পঞ্চদীপ জ্বালিয়ে উদ্বোধন হয়েছেন,
শ্রী শ্রী গণেশ পূজা মণ্ডলের পরিচালনায় গণেশ চতুর্থী উৎসবের চোদ্দতম বর্ষের শুভ দ্বারোদ্ঘাটন হয়ে গেল।
অসাধারণ লাগছে। বাবা গণেশজির মূর্তিটা জাস্ট অসাধারণ লাগছে। এটা তেইশ নম্বর ওয়ার্ড বেঙ্গল পটারির কাছে। জাস্ট শিয়ালদা থেকে অটো ধরলে সাত থেকে আট মিনিট সময় লাগে।
শ্রী বিশ্বজিৎ দাশগুপ্ত মহাশয়।
জাস্ট অসাধারণ লাগছে দেখুন, একদম ক্লোজ দেখাই।
এই শোনা, ফুলটা রাখ।
লাইটিংগুলোও খুব অসাধারণ করেছে এই মুহূর্তে।
আমরা মঞ্চে আমন্ত্রণ জানাই।